আমরা বিএসটিআই থেকে আসছিলাম।
অটোমেটিক।
ওজন কি ঠিক দিচ্ছেন?
এই যে,
ওজন যন্ত্রটা আমরা একটু চেক করি না?
হ্যাঁ অবশ্যই।
দেন তো, এটা দেন, ওখানে দেন। ক্যালিব্রেশন করা আছে, ভেরিফিকেশন করা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরিফিকেশন করা আছে।
এটা বিক্রি করেন কেন?
এটা ঘানি ভাঙানোটা।
ঘানি ভাঙানো না?
কোত্থেকে নিয়ে আসেন?
এইগুলা ঘানি ভাঙানো হইলেও আপনি এটা বিএসটিআই এর অনুমোদন নিয়ে এখানে প্যাকেজ কমোডিটি রুলসের, ঠিক আছে, মোড়কজাত সনদ নিয়ে এবং বিএসটিআই এর সিএম লাইসেন্স নিয়ে বিক্রি করতে হবে।
এটা থেকে
আপনি এখানে এটা কবে উৎপাদন হয়েছে কিভাবে বুঝবেন?
এটা কবে উৎপাদন বলতে,
দেখেন আমি বলি, এইটার এটা রাঁধুনি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাঁধুনিতে কি আছে? এটা উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ।
তারিখের ডেটটা
উনি একজন, আপনি একজন কাস্টমার, তাই না?
জি, জি।
আপনি দেখেন এই তেলে কি আছে না, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ আছে, বিএসটিআই এর লোগো আছে, আছে না?
জি, এখানে বিএসটিআই জি, জি, জি। হ্যাঁ, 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 হ্যাঁ।
কিন্তু এইটাই কি কিছু আছে?
না, এইজন্য আমরা এভয়েড করি।
তার মানে এটা এক বছর নাকি একদিন এটা বোঝার কোনো সুযোগ নাই।
হ্যাঁ। জি, না।
তার মানে কি এটাতে কি করা উচিত?
এটা সবকিছু দিয়ে তারপর আপনারা সেল করবেন।
উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ। এটা যদি কোনো খারাপ কিছু হয়, এটা কোন কোম্পানির, কোম্পানির নামও এখানে
হ্যাঁ, হ্যাঁ।
নাই।
না।
মেনশন করে নাই, তার মানে কি এটা আপনার বিক্রি করা যাবে না এইভাবে।
জি, জি।
মূল্য তালিকা কই? মূল্য তালিকাও রাখতে হবে, হ্যাঁ, সবকিছু সুন্দরভাবে বিক্রি করতে হবে। মূল্য তালিকা এবং পণ্যের উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ,
না, মূল্য তালিকা আমি এই সামনেই রাখি।
ঠিক আছে। এটা আর বিক্রি করবেন না, এটা কিন্তু আপনাকে সতর্ক করা হলো।
না না না, এটা আমি নামিয়ে রাখতেছি, আমি নামিয়ে রাখতেছি, নামিয়ে রাখতেছি।
হ্যাঁ, এগুলো নিচে রাখেন, নিচে রাখেন, হ্যাঁ নিচে রাখেন। কাঁচা বাজার আসো দেখি এখানে, তুমি সামনে যাও। মাছ কি কোথা থেকে আনেন এগুলো?
আমরা আড়ত আনি।
আড়ত থেকে আনেন?
চিনি নিয়ে এসে আমার পাল্লা চেক করে রাখেন।
হ্যাঁ, এখন
আমার মানে মাপা হচ্ছে, এখন একটু চেক দেন।
আচ্ছা ঠিক আছে, আপনারটা মাপা শেষ করতাম।
চিনি 1 কেজি নিয়েছি।
1 কেজি নিচ্ছেন?
হ্যাঁ।
ঠিক আছে। ফরমালিন কি মিশান নাকি ফরমালিন যুক্ত কোনো কিছু না?
ফরমালিন জীবনে নামই শুনছি, চোখে দেই।
নাম শুনছে, চোখে দেখেন নাই না? আমরা কি একটু দেখি তাহলে, অনেক সময় থাকে না।
হ্যাঁ, আপনারা টেস্ট করে।
মাছ দেখছে আপনার? কি মাছ দেখছে আপনার? বোয়াল মাছ। তার মানে কি আমাদের আপনারা দুটো মাছ বিক্রি করেন, একটা হলো দেশীয় মাছ, একটা হলো বাহিরের মাছ। বোয়াল এবং আড় এই দুটো হলো আপনার বাহির থেকে আমদানি করা হয়। যেহেতু আমদানি করতে অনেক সময় লাগে, সে কোন প্রসেসেই হয়, এটা আসলে ফরমালিন মেশানো হয় কিনা, আমরা জনস্বার্থে বিএসটিআই এই কাজটাই করতেছি। তা আপনার দোকান থেকে আমরা বোয়াল মাছ এবং আড় মাছ এই দুটো নিয়ে দেখলাম, তো আমরা দেখলাম যে এটাতে কোনো ফরমালিন নাই। সো সাধারণ জনগণ, ক্রেতা সাধারণরা নিশ্চিন্ত মনে খেতে পারে। ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন বিএসটিআই সারা বাংলাদেশে ভেজালের বিরুদ্ধে বদ্ধপরিকর। এরই অংশ হিসেবে আমাদের মহাপরিচালক স্যারের নির্দেশে আমরা আজকে একটি মার্কেটে এসেছি, তালতলা সিসি সুপার মার্কেট। এই মার্কেটে আমরা আমাদের ছাত্র ভাইয়েরা যারা এখন জাতির ভবিষ্যৎ এবং তারা অনেক কিছু, তাদের নিয়ে এবং মার্কেট প্রতিনিধি নিয়ে আমরা টোটাল এই মার্কেটটা আজকে ঘুরে দেখলাম। আমরা কিছু কাঁচা বাজার, কিছু মাংসের দোকান, কিছু মাছের ফরমালিন টেস্ট করেছি, পাশাপাশি কিছু কসমেটিক্স পণ্য, কিছু খাবার দাবারের যে দোকান, সেই দোকানগুলো দেখেছি। এবং এই বাজারে মোটামুটি অনেক কিছু আমরা অসঙ্গতি পেয়েছি। অসঙ্গতির মধ্যে যে কিছু কসমেটিক্স ছিল, তারা আমদানিকারকের নাম ঠিকানা ছাড়াই সেই পণ্যগুলো তারা বিক্রি করতেছিল। এছাড়াও কিছু চাউলের দোকানে গেছি, তাদের বস্তা, পুরো বস্তাতে কিছু চাউলের ওজন কম পেয়েছি। পাশাপাশি আমরা ফরমালিন চেক করছি, আলহামদুলিল্লাহ যে এই বাজারে কোনো ফরমালিন পাওয়া যায় নাই। হ্যাঁ, মাছ এবং ফল কোনোটাতেই ফরমালিন পাওয়া যায়নি। পাশাপাশি আমাদের ছাত্র ভাইয়েরা আছে, এরা সবসময় এখানে খাওয়া দাওয়া করে। আমরা দেখলাম যে এখানে একটা বার্গারের দোকান এবং স্যান্ডউইচ, এরা বার্গারের যে রুটিটা দিচ্ছে এবং স্যান্ডউইচের যে রুটিটা দিচ্ছে, এটাতে কোনো উৎপাদনের তারিখ বা মেয়াদ উত্তীর্ণের তারিখ ছিল না। এগুলো আসতে কী করতে হবে, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং কোন কোম্পানি থেকে এই জিনিসটা নেয়, হ্যাঁ, এটার পূর্ণাঙ্গ নাম ঠিকানা সহ লেবেলযুক্তভাবে থাকতে হবে, কারণ যেন এটা কোনো অবস্থাতে বাসি বা পচা না হয়। এছাড়াও আমরা এইখানে যে কসমেটিক্সের যে দোকানগুলো ছিল, এখানকার ম্যাক্সিমামই ল্যাগেজ প্রোডাক্ট বিক্রি করে। আমরা তাদের আজকে আমরা বিএসটিআই এর পক্ষ থেকে সতর্ক করেছি এবং আমরা তাদের 7 দিনের সময় দিয়েছি। আমরা চাই ছাত্রদের সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে আমরা ভালো খাবার, ভালো পণ্য, মানসম্মত পণ্য সবার দরজায় পৌঁছে দিতে পারি। এটাই আমাদের বিএসটিআই এর প্রত্যাশা এবং জনগণের প্রত্যাশাও যেন আমরা পূরণ করতে পারি। এরই অংশ হিসেবে আজ আমাদের এই অভিযান এবং ভবিষ্যতে আমাদের এই অভিযান চলমান থাকবে। ধন্যবাদ।